সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা কাবাব, সেটা হচ্ছে শামি কাবাব বা tikia kabab. তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করা যায় শামি কাবাব বা tikia kabab, সাথে দেখে নেব তার সংরক্ষণ পদ্ধতি।
শামি কাবাব বলতে আমরা বুঝি গরুর মাংসের কিমা বা হাড় ছাড়া মাংসের সঙ্গে বুটের ডাল দিয়ে তৈরি এক ধরনের কাবাব। আমার খুবই পছন্দের কাবাব। তবে আজকে আমি আপনাদেরকে মাংস নয়, আজকে আমি আপনাদেরকে মাছ দিয়ে এটা করে দেখাবো। আর সেজন্য আমি এখানে টুনা মাছ নিয়ে নিয়েছি। আমি এরকম ক্যান যে টুনা ফিশগুলো পাওয়া যায় সেটা নিয়েছি। তারপরে এর মধ্যে ক্যানের মধ্যে এরকম পানি অবস্থায় থাকে, তো আমি পানিটাকে ভালো করে নিংড়ে নিয়ে এখানে মাছগুলো নিয়ে নিয়েছি। আপনারা টুনা মাছ না পেলে যে কোনো ধরনের বড় মাছ, যেমন রুই মাছের পিঠের অংশ বা আর মাছ বা সামুদ্রিক যে কোনো মাছ, ভেটকি মাছ, এসব দিয়েও করতে পারেন। তো আমি এখানে 3 can tuna মাছ নিয়েছি, এখানে প্রায় 600 গ্রামের মতো আছে। আর এখানে 1/4 কাপ বুটের ডাল, ছোলার ডালটা আমি একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই হচ্ছে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস। আর আমাদের কিছু মশলা লাগবে, সেটা আমি আপনাদের রান্নার ফাঁকে ফাঁকে দেখিয়ে দিব কি দিচ্ছি আর কতটুকুন দিচ্ছি। তো চলুন আমরা একেবারে মূল রান্নায় চলে যাই। চুলায় একটা প্যানে আমি 3 টেবিল স্পুনের মতো তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা সোনালি হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ মতো মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া আর 1/4 চা চামচ জিরা গুঁড়া। এটা একটু এভাবে মিশিয়ে নিচ্ছি, এটা যাতে পুড়ে না যায় এজন্য আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। এটাকে আমি আরেকটু এভাবে একসঙ্গে ভুনে নিচ্ছি। সেই সাথে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে একসঙ্গে এটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল। এটা বাইন্ডিংয়ের জন্য। আমি নিজেও অনেক সময় মাছের কাবাবের জন্য তাতে আমি আলু সেদ্ধ দিয়েছি বা ভেজানো পাউরুটি দিয়েছি, কিন্তু শামি কাবাব, এই শামি কাবাবের টেক্সচারটা পেতে ছোলার ডালের কোনো বিকল্প নেই। আপনি যদি মাছ দিয়ে শামি কাবাব বানাতে চান, সেটা টুনা ফিশ হোক আর যে ফিশই হোক না কেন, আপনাকে ছোলার ডালটা ইউজ করতে হবে। এগুলোকে একসাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো গরম মশলার গুঁড়ো।
তারপর এটা আবার একটু মিশিয়ে নেব। এইবার আমি এতে সেই টুনা ফিশগুলো দিয়ে দিচ্ছি। আপনারা টুনা ফিশের বদলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, মাছের পিঠের অংশটা ইউজ করবেন। আর সেজন্য মাছটাকে আগে থেকে একটু সেদ্ধ করে নিতে পারেন, সেদ্ধ করে এভাবে কাটা বেছে নেবেন। তো আমাদের এখানে তো টুনা ফিশটা পাওয়া যায় খুব ইজিলি ক্যান্ড অবস্থায়, তো আমরা সবাই টুনা ফিশটা ইউজ করি কাবাব বানানোর ক্ষেত্রে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে ডালটার সঙ্গে। আমি ডালের সঙ্গে মাছটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু এখনও আমি এটাকে আরও কিছুক্ষণ চুলায় রাখবো যতক্ষণ না এই মাছের ভেজা ভাবটা চলে যায়। আঁচ মাঝারি করে দিয়ে আমি ততক্ষণ এটাকে মেশাতে থাকবো। আমি আপনাদেরকে একটু দেখাই, বুঝতে পারবেন। এভাবে নেওয়ার পর একটু চাপা দিয়ে দেখুন একটু পানির মতো বেরোচ্ছে। তো যতক্ষণ না মাছের এই ভেজা ভাবটা সরে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে চুলায় রেখে এভাবে নাড়তে থাকবো। এতে আমার 10 থেকে 12 মিনিটের মতো লাগতে পারে। দেখুন মিশ্রণটা যখন এরকম ঝুরঝুরে হবে তখন নামিয়ে ফেলতে হবে। তো আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে, আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি, এটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে ভালো করে চটকে মেখে নিব। এমনভাবে মাখতে হবে যেন সব একসঙ্গে ঠিকমতো মিশে যায়। ডিমের সঙ্গে মাছের মিশ্রণটা মেশানো শেষ। এটার টেক্সচারটা এই টাইপের হবে। আপনারা চাইলে ব্লেন্ডার বা পাটাতেও বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি হাতেই মেখে নিয়েছি। আর হ্যাঁ, আমার এতে আরও একটা ডিম দিতে হয়েছে, টোটাল আমার 3টা ডিম এতে লাগলো। এখন এই মিশ্রণটার সঙ্গে আমি দিব, এখানে আছে এক টুকরা লেবু, 3-4টে কাঁচামরিচ কুচি, এক মুঠো বেরেস্তা আর এক মুঠো ধনে পাতা কুচি। প্রথমেই আমি লেবুটা চিপে দিচ্ছি। লেবুটা অপশনাল, আপনারা বাদ দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে লেবুর গন্ধটা। আমি অনেক সময় লেবুর খোসাও এতে দিয়ে থাকি। আর কাঁচামরিচ একটু এভাবে হাত দিয়ে চটকে নিয়ে তারপরে ঢেলে দিলে ভালো হয়। বাকি উপকরণগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার একসাথে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। আমি মিশ্রণটা দিয়ে এরকম করে টিকিয়াগুলো বানিয়ে নিয়েছি। এরকম হাতের মুঠে চেপে চেপে একটু গোল করে এরকম চাপলেই টিকিয়াগুলো হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এই যে প্লেটের উপর রেখেছি, এই সবগুলো এই প্লেট সহই আমি ডিপ ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিব। তখন কি হবে, উপরের অংশটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। তখন আমি এটা বের করে কোনো জিপলক ব্যাগে ভরে আবার ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর যখন আমার প্রয়োজন হবে, কোনো মেহমান আসলে বা সামনেই রমজান মাস আসছে, তখন বের করে তেলে ভেজে নেওয়া যাবে। আর তেলে ভাজতে হবে, টিকিয়া কখনো ডুবো তেলে ভাজতে হয় না, এটা শ্যালো ফ্রাই করতে হয়। এমনভাবে ভাজতে হবে যেন টিকিয়ার অর্ধেকটা তেলের মধ্যে ডুবে থাকে। এরকম করে দুপাশ ব্রাউন করে ভেজে নিতে হবে। ডিপ ফ্রিজে রাখার পর যখন আপনার টিকিয়াগুলো ভাজতে চাইবেন, তখন অ্যাটলিস্ট 10-15 মিনিটের জন্য বাইরে বের করে রাখবেন, তাহলে তেলে দেওয়ার পর এটা তেলগুলো ছিটতে থাকবে না।
তৈরি হয়ে গেল আমার মাছের তৈরি শামি কাবাব বা tikia kabab. এগুলো খেতে যে কি ভীষণ মজার, আপনি যখন বানাবেন বুঝতে পারবেন। আর খাওয়ার পরে প্রথমে বোঝাই যায় না এটা মাছ দিয়ে তৈরি না মাংস দিয়ে তৈরি। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে একবার করে দেখবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। সামনেই আসছে রমজান মাস, সবার পবিত্রতা বজায় রাখুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।